নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি বলবো না, এতক্ষণ ভালো ছিলাম। ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। আজকে আমার সাথে খুব বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। একটু বেরিয়েছিলাম কিছু কাজের দরকারের জন্য। বাড়ির সবাই আছে এখানে, এক এক করে সবাই আসছে। এই আমার সবাইয়ের ভিডিওটা নিতে ভুলে গেছিলাম। আমরা সবাই এসে গেছি, আবার ট্রেনেও উঠে গেছি, ওই ভিডিওটা নিতে ভুলে গেছিলাম। এখানে দেখো এরা সব হাসাহাসি করছে, আর এইটা এত জ্বালাচ্ছে, মানে কি বলবো। ওটা আমার ছোটো বোনের ছেলে। আমরা সবাই দাঁড়িয়ে আছি, আমার বোন আমাদেরকে একটু ভিডিও করে দিচ্ছে। এতক্ষণ যে ভিডিওটা দেখছেন, এতক্ষণ ভালো ছিলাম আমি। এর কিছুক্ষণ পর থেকে আমার সাথে খুব বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, যে মানে সেটা বলার মতো না, এত বড় দুর্ঘটনা। আমি যে ভয়েসটা এখনও কীভাবে দিচ্ছি সেটা আমি জানি আর ভগবান জানে। তারপর দেখুন এই ছেলেকে নিয়ে একটু মজা করছে, ওরা সবাই এক জায়গায় হয়েছে, দুজনে খুব হাসাহাসি করছে। সবাই বলছে ভিডিও করছিস যখন একটু টাটা বাই বাই করি, টাটা বাই বাই করছে। দেখো আমার বোন সব, এগুলো সব আমার বোনরা সব দাঁড়িয়ে আছে। আর তারপর আমার ছোটো বোনের ছেলে এত জ্বালিয়েছে, এত জ্বালিয়েছে, তাই সবাই বলছে, বলে তোর ছেলে অনেক ভালো। এই দেখো ওর মুখটা একবার দেখো, মানে এত কান্নাকাটি করেছে, মানে ও নিজেই বলছে আমার দম হাঁপিয়ে যাচ্ছে, এত কান্নাকাটি করেছে। খুব বেশি ভিড় ছিল না, কিন্তু আস্তে আস্তে করে একটা করে স্টেশন আসছে তো, কিছু কিছু করে অল্প অল্প করে লোক উঠছে। আমরা এখানে নেমেও গেছি। নামার সময় তো একটা খুব বড় দুর্ঘটনা ঘটেছে, আপনাদেরকে বললাম না, আমি ট্রেন থেকে আজকে পড়ে গেছিলাম, শুধু একটুর জন্য বেঁচে গেছি। আমার ছেলে আজকে অনেক কেঁদেছে, অনেক কেঁদেছে, মানে আমার জন্য এত কেঁদেছে, মানে কি বলবো, খুব জোরে মানে আঘাত হয়েছে আমার। তারপরে এখানে চলে এসেছি। দেখো এগুলো আমাদের বাড়ির সব ফ্যামিলি, আমার কাকারা সব দাঁড়িয়ে আছে, এইগুলো সব আমার পিসি, আমার বোনরা সব, আমার দিদি সব দাঁড়িয়ে আছে এখানে সবাই। আর এই পুচকে দুটো এসে দাঁড়িয়ে আছে, পুচকেগুলো এত জ্বালাচ্ছে। এটা একটা আমরা গেছিলাম কোথায় জানো, আমরা গেছিলাম হচ্ছে বারুইপুর কোর্টে, কোর্টে গেছিলাম। একটা জায়গা নিয়ে ঝামেলা চলছিল অনেক বছর ধরে, তো সেই জায়গাটা আজকে সংশোধন হলো, তাই সেই জন্য সবাই মিলে সবাইকে আজ আজকে আর কি যেতে হয়েছিল, তাই আমরা সবাই মিলে গেছিলাম। মানে রক্তের সম্পর্ক যেগুলো থাক, যারা তারা ছিল তারা সবাই এসেছিলো। আর আমার ওই পিসিরা, এইগুলো সব আমার পিসি হয়। আমার পিসি আমাকে বলছে, বলে তুই ভিডিও করিস, তোর ভিডিও সব দেখি। যে যে পিসিটা ওই পিঙ্ক কালার শাড়ি পরে আছে, বারবার বলছে তোর সব ভিডিও দেখিস, তোর ভিডিওতে আমাকে একটু দেখাস। আর এটা হচ্ছে আমার বড় পিসি, কিন্তু সবাইয়ের দিয়ে ছোট হয়ে আছে, সবার থেকে বড়, মানে আমার বাবার থেকেও বড়। তারপরে ওখান থেকে একটু বেরিয়ে এসে আমরা একটু চা বিস্কুট খাচ্ছিলাম, সকাল দিয়ে আমাদের কিছুই খাওয়া হয়নি। তারপরে ওখান থেকে এসে চা বিস্কুট খেয়ে নিয়ে।
আবারও আমাদের যেতে হয়েছিল একটু সই টইয়ের জন্য। তারপর ওখান থেকে বেরিয়ে এই বাড়ি চলে যাচ্ছি। আর আমার ছেলে খুব কান্নাকাটি করছে, মা ট্রেনে উঠবো না, ট্রেনে উঠবো না, তো আমার মামা মরে যাবে ট্রেনে উঠলে। সেই জন্য ওকে আর নিয়ে ট্রেনে উঠিনি, মানে আমি উঠেছি, ওকে আমার মায়ের সাথে পাঠিয়ে দিয়েছি। আর এইখানে যে বয়স্ক মহিলাটা দেখছেন, এত বদমাশ মহিলা, মানে কি বলবো, আমি কোনোদিন এরম মহিলা দেখিনি। এত বয়স হয়ে গেছে তাও যে কিভাবে যে ঝগড়া করছে, এত ফাঁকা ট্রেন, তাও আমি একটু দাঁড়িয়েছি বলে মানে এত ঝগড়া করছে, এত ঝগড়া করছে, কি বলবো, সে মানে ঝগড়ার তুলনা নেই। তারপরে আমার পিসি দেখো ওরা বসে আছে, ওরা যেহেতু আমাদের পরে নামবে, আমাদের স্টেশন চলে এসছে, আমরা নামবো। তাই পিসি আমাকে বলছে, আবার হাত দেখিয়ে বলছে, ভিডিওতে কিন্তু আমাকে দেখাবি, আমাকে দেখাবি, ভিডিওটা বাড়িতে গিয়েই ছাড়বি। আমি বলছি সময় লাগবে ভিডিওটা ছাড়তে। তারপরে দেখো আমরা নেমে গেলাম, আমার বোনটা গিয়ে পিসিদেরকে হাই হ্যালো করছে, টাটা বাই বাই করছে। ওখান থেকে নামার পর এই যে এই মহিলাগুলো আসছে, ওরাই বলছিল, বলে ওই মহিলারা খুব বাজে, ওরা ওইখানটায় সবসময় যায়, ওরা কাউকে ওখানে ঢুকতে দেয় না, ঝগড়া করে। ট্রেনটা কি কারোর কেনা বলুন তো? আমরা কি এক আধ দিন যাবো না ছোটো বাচ্চা নিয়ে? তাও তো বাচ্চাগুলোকে অটো করে পাঠিয়ে দিয়েছি, আমরা ট্রেনে এসেছি। তারপর ট্রেনটা চলে গেল, আমরা ওখানে একটু ফল টল কিনবো বলে দাঁড়িয়েছিলাম, ট্রেনটা বেরিয়ে গেল, আমরা একটু ফল নিলাম আমার ছেলের জন্যে। তারপরে যাব আমাদের এখানে ভাইরাল লস্যি, খুব সুন্দর বানায় এই দোকানের লস্যিটা। আমরা স্টেশনে দাঁড়িয়ে সবাই মিলে একটুখানি ফটোশ্যুট করলাম, একটু লস্যি খেলাম। তারপর আমরা ভ্যান ধরে ভ্যানে করে চলে আসলাম। আর যেহেতু তিনটে বেজে গেছিলো, বাড়িতে রান্না করব কখন আর খাবো কখন, আর সকাল দিয়ে সেরকম কিছু খাওয়া হয়নি, চা বিস্কিট খেয়েছিলাম, তার জন্য একটু বিরিয়ানি। তারপর ওখান থেকে বিরিয়ানি নিয়ে আমরা বেরিয়ে গেলাম, গিয়ে ভ্যানে উঠে চলে আসলাম। আর আমার মা ছেলে মেয়েরা সবাই নেমে গেছিলো, ওরা অটো করে যেহেতু গেছিলো ওরা নেমে দাঁড়িয়েছিল, ওদেরকেও ভ্যানে তুলে নিলাম।
ভ্যানে উঠে গেলাম।
তারপর।
তারপর ছোটো বোনের ছেলের জন্য খুব মন খারাপ করছিল, কান্নাকাটি করছিলো, আমাদের বাড়িতে আসবে বলেন। ভিডিওটা শেষ করে দিলাম, সবাই।